হ্যালো পাখি, কোথায় আছো তুমি?
হ্যালো, আমার পাখি কি করে?
আমি বাসায়।
তোমার বাসায় কেউ নাই?
আমার বাসা তো খালি আছে, তুমি আসবা?
তা আমি কি আসবো?
আসো আমার বাসায়।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে। এত লেট করছে কেন, এখন আসতেছে না? এখন তোমার আসার সময় হলো।
আরে বাবু, এত রাগ করছো কেন? আরে রাস্তাঘাটে এত জ্যাম, আসতে একটু লেট হয়েছে, তার জন্য রাগ করতে হয়।
রাগ করবো না, সময়ের মূল্য নাই।
আসতে একটু লেট হয়ে গেছে, তার জন্য এরকমটা করতেছো?
কখন থেকে তোমার অপেক্ষা করতেছি।
সরি সরি বাবু, ভুল হয়ে গেছে আমার।
আচ্ছা এবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম, ঠিক আছে?
ওকে।
হ্যালো, কোথায় তুমি? আজকে তোমার কথা হঠাৎ করে মনে পড়তেছে খুব।
আমারও তোমার কথা অনেক মনে পড়ছে।
চলো না কোনো কফি হাউস থেকে ঘুরে আসি, মনটাও অনেক ভালো লাগবে, তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। চলো।
আচ্ছা সোনা।
এখন আসতেছে না, কতক্ষণ হয়ে গেল? এই কখন ফোন দিছি তাকে, আসতেছে আসতেছে আসতেছে, প্রায় ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল। এতটুকু রাস্তা সহ্য করা যায়? সরব, মানুষ হয়ে তুমি মানুষকে মূল্য দিতে জানো না কে, তাহলে কেন কি সম্পর্ক করছো তুমি?
কি হয়েছে? আরে সরি, বাবা মা ভাই বোন সবাইকে ম্যানেজ করে পর আসা লাগে।
তুমি সময়ের মূল্য জানো না? আমি তোমার জন্য ঘন্টা দেড় ঘন্টা ধরে অপেক্ষা করতেছি।
তুমি আমাকে কবে বিয়ে করবে?
আরে পাগল, তুমি চাইলে আমি তোমাকে এখনই বিয়ে করে নেব।
সত্যি বলছো?
তুমি যদি চাও আর কি, আমি তোমাকে এখনই বিয়ে করে নেব। ওকে?
আমি তোমার জন্য কখন থেকে রাস্তায় ওয়েট করছি আর তুমি এখানে বসে আছো। তুমি জানো একটা মেয়ে মানুষ রাস্তায় ওয়েট করলে কত পুরুষ মানুষ তাকিয়ে থাকে আমার দিকে। আমি কি ফেস করে আসছি, তুমি কিভাবে এখানে ওয়েট করতেছো আমাকে রেখে?
তুমি তো বুঝো, মার জন্য, বোনের জন্য, বাবার জন্য মার্কেটে গেছিলাম, আর একটু লেট হয়েছে, সেই কারণে। লক্ষ্মী ভালো, I am sorry Lakshmi, sorry.
হ্যালো সোনা, কোথায় আছো?
আমি তো পার্কের সামনে দাঁড়িয়ে আছি, তোমার জন্য ওয়েট করতেছি।
এখন যদি তোমাকে কাছে পেতাম তা অনেক ভালো হতো আর কি।
তুমি বাসায়? বাসায় আসবো আমি?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, বাই।
তোমার এখন আসার সময় হলো? এত লেট করে আসলা তুমি?
আমি অসুস্থ ছিলাম, ডক্টরের কাছে গেছি একটু, তার জন্য লেট হয়েছে।
আমি 1-1.5 ঘন্টা তোমার জন্য ওয়েট করতেছি।
Okay sorry.
আমি কি বিজনেস করি না? আমি তোমার জন্য 1.5 ঘন্টা ধরে ওয়েট করতেছি।
Okay sorry.
ছি বাদল ছি, তুমি এত জঘন্য, এটা আমার ভাবতে ঘৃণা লাগে।
আমার ভাবতেও ঘৃণা আসতেছে তোমার মতন একটা ছেলের সাথে তুমি আমাদের সাথে এইভাবে প্রতারণা করতে পারলে।
তুমি আমাকে এতদিন ধরে বিয়ে করার মিথ্যা আশা দেখিয়ে এসেছো, মিথ্যা নাটক করেছো, আর তোমার মনে এইগুলা ছিল।
এই শোনো আমার কথা তোমরা,
এই কি শোনার নাই, কি শুনবো তোমার কথা?
শোনো আমার কথা তোমরা।
কি শোনার?